আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি বাংলা বাজার, আন্ডারসর বাংলা বাজার। আমি বাংলা বাজার থেকে পশ্চিম দিকে যাচ্ছি, যেটি হচ্ছে চৌধুরী বাজার রোড। আর আপনাদেরকে সাবধান করে দিতে চাই, কেউ বর্ষাকালে চৌধুরী বাজার দিকে যাবেন না এই রোডে, কারণ এই রোডের যে অবস্থা একদম নিচু জায়গা, আর একটু বৃষ্টি হলেই রাস্তার উপর পানি চলে আসে। তো আজকে আমরা একটা বিশাল অভিজ্ঞতার শিকার হলাম। আমরা যত পশ্চিমে যাচ্ছি ততই দেখতেছি পানি আর পানি, পানি আর পানি, পানি ছাড়া কিছু দেখছি না। আসলে এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা ভাইরাল রোড চরকাদিরের দিকে যেতে চাচ্ছেন সবাই সহজে যাওয়ার জন্য, একটু তাড়াতাড়ি যাওয়ার জন্য এই রোডটি বেছে নেন। ওই জন্য আমি আসলে এই রোডটি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো প্রিয় দর্শক, আমি এতদিন মোটরসাইকেল চালাই কোথাও এক টাকাও টোল দেওয়া লাগে না, তো আজকে আমি এই রোডে এসে পঞ্চাশ টাকা টোল দিয়েছি। তো কিসের জন্য টোল দিয়েছি সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর একটু সামনে আসুন। আরেকটি পরামর্শ হচ্ছে কেউ অটো রিক্সা নিয়ে যাবেন না এবং কি সিএনজি নিয়ে এদিক দিক ঢুকবেন না, কারণ আপনাদের গাড়ি একদম ডুবে যাবে। আর ছোট গাড়ি নিয়ে, ছোট মোটরসাইকেল নিয়েও কেউ ঢুকবেন না। তো আমরা অবশেষে চলে আসলাম আমরা যেখানে টোল দিতে যাচ্ছি। এখানে হচ্ছে আমাদেরকে ছোট ভাই বলতেছে যে এদিক দিয়ে পার হইতে হইলে পঞ্চাশ টাকা টোল দিতে হবে এবং কি আপনাদের এক একজনের দশ টাকা করে লাগবে। মোট আমরা তিনজন ছিলাম, তো হুন্ডা সহ আমরা আশি টাকা টোল দিলাম রাস্তার উপরে। আসলে এটি টাকাটা নেওয়াটি ঠিক হলো আপনারা জানাবেন। আর হচ্ছে যাই হোক, আমাদের উপকার হয়েছে, কারণ এখান দিয়ে যাওয়ার কোনো কায়দা ছিল না, সে কারণে আমরা ওনাদের ভেড়াতে করে পার হয়েছি। তো আজকে আমাদের উদ্দেশ্য ছিল চরকাদিরা ভাইরাল ব্রিজটা দেখবো, কারণ বর্ষাকালে ওটা কেমন দেখা যায় সেটা দেখার চেষ্টা করতেছি, ওই জন্য আজকে আমরা গেলাম। আর আপনাদের জন্য পরামর্শ হচ্ছে নোয়াখালী সদর এবং কি লক্ষ্মীপুর সদর থেকে যারা যেতে চাচ্ছেন, লক্ষ্মীপুর সদর থেকে যারা যেতে চাচ্ছেন তারা অবশ্যই কুশাখালী শান্তিরহাট হয়ে দক্ষিণ দিকে চলে যাবেন। সেখান দিয়ে আপনারা ডিবি রোড হয়ে আপনারা লক্ষ্মীপুর তেরিগঞ্জ রোডটি ধরবেন, যেটি বেড়িবাঁধ, ওটি ধরে আপনারা দক্ষিণ দিকে চলে যাবেন। সেখানে রববাজার পড়বে, রববাজার থেকে সামনে এক কিলোমিটার মতো গেলে আপনারা পেয়ে যাবেন আপনাদের ভাইরাল ব্রিজ। আর যারা নোয়াখালী সদর থেকে যেতে চাচ্ছেন তারা অবশ্যই চলে যাবেন নোয়াখালী সদর হয়ে চরমটুয়া হয়ে একদম শান্তিরহাট, আন্ডারচর শান্তিরহাট, শান্তিরহাট থেকে সোজা পশ্চিমে চলে যাবেন। আর পশ্চিমে গেলে পাঁচ ছয় কিলোমিটার পড়বে, পরে পড়বে খালেদ সাইফুল্লাহ হুজুরের মাদ্রাসা। ওখান থেকে আর দুই কিলো সামনে গেলে আপনারা পেয়ে যাবেন সরকাদিরার চার নম্বর ওয়ার্ডের যে ভাইরাল ব্রিজটা সেটা। আর আমরা এদিক দিয়ে ঢুকে দেখলাম যে মাশাআল্লাহ, মানে কি বলবো, আসলে বর্ষাকালে এটা তো আরও অনেক সুন্দর, একদম মানে যেটা নজর কাড়ার মতো একটি দৃশ্য। এখানে না আসলে বুঝতে পারবেন না, আর আসতে অবশ্যই সেইভাবে প্রস্তুতি নিয়ে আসবেন, যেমন আপনারা বুঝতে পারেন এবং গোসল করতে পারেন, সেই প্রস্তুতি নিয়ে আসবেন। প্রিয় দর্শক, আমরা এখন চলে এসেছি সরকাদিরা সে ভাইরাল ব্রিজ। আমরা ব্রিজের উপরে আছি, আপনারা দেখেন কি এমন দৃশ্য। যারা এখনও যান নাই তারা আসলে খুব মিস করতেছেন। আর আমি আমি আমার জানা মতে এটি আসলে অনেক সুন্দর, অনেক পর্যটক আসে অনেক জায়গা থেকে। তো প্রিয় দর্শক, আজকে আমাদের এখানে আসা পর্যন্ত অনেক কষ্ট হয়েছে, যেটি আপনারা দেখেছেন। আমাদেরকে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং কি লাইক কমেন্ট করবেন। যারা এখনও যান নাই অবশ্যই গিয়ে দেখে আসবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।